নাটক ডিরেক্টর কিভাবে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে পারে? শাকিব খান এই বরবাদ সিনেমাটা এই পরিচালকের সাথে চুক্তিবদ্ধ হওয়ার আগে কি কি ঘটনাগুলো ঘটলো? দর্শক, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শাকিব খানের পাইপলাইনে থাকা বরবাদ সিনেমাটা সম্পর্কে। এই সিনেমাটা আদৌ হচ্ছে কিনা এবং এই সিনেমাটাতে কে কে থাকছে, সিনেমাটার বাজেট কত এবং সিনেমাটা কোথায় শুটিং করা হবে এবং ফাইট ডিরেক্টর হিসাবে কে থাকছে, কোরিওগ্রাফার হিসেবে কে থাকছে, এই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। এই সিনেমাটা সম্পর্কে অনেকগুলা কিন্তু কন্টেন্ট তৈরি হয়েছে, আজকে এটাই শেষ এবং এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে শাকিব খানের এই বরবাদ সিনেমাটা কত বড় স্কেলের হতে যাচ্ছে। শাকিব খানের পরপর তিনটি সিনেমা হিট হওয়াতে সাকিবিয়ানদের মনে অনেক বেশি প্রত্যাশা ছিল, কিন্তু যখন শাকিব খান এই পরিচালকের সঙ্গে সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন তখন সাকিবিয়ানদের মনে সন্দেহ জেগেছিল নাটক ডিরেক্টর কিভাবে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে পারে। যার কারণে আজকে আমরা এই ভিডিওটা করেছি যে আপনারা শোনেন যে শাকিব খান এই বরবাদ সিনেমাটা এই পরিচালকের সাথে চুক্তিবদ্ধ হওয়ার আগে কি কি ঘটনাগুলো ঘটলো। ছবির টাইটেল ও পরিচালকের নাম শুনে শুরুতে আশাহত হলেও ছবির গল্প, বড় আয়োজন এবং টিম দেখে ছবিটি নিয়ে নতুন করে আশা জাগছে সাকিবিয়ানদের মনে। ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয় বর্তমানে মুম্বাইয়ের শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছে। চ্যানেল আইয়ের সূত্র মতে পাওয়া গেছে যে এখন পর্যন্ত ছবির সর্বশেষ আপডেটগুলোর মধ্যে হলো অক্টোবরের প্রথম সপ্তাহে শুটিং শুরু, 80% শুটিং হবে বিদেশের মাটিতে। ছবিটির বাজেট এখন পর্যন্ত আনুমানিকভাবে ধরা হচ্ছে 15 কোটি। মারদাঙ্গা অ্যাকশন ভাইলেন্স থাকবে সিনেমাটির মধ্যে। অ্যাকশন ডিরেক্টর হিসেবে থাকবে মুম্বাইয়ের রবি বর্মা। এছাড়াও মুম্বাইয়ের এজাজ মাস্টার সহ এ গ্রেডের কয়েকজন অ্যাকশন ডিরেক্টর থাকবে বরবাদ নামের সিনেমাটিতে। ডান্স কোরিওগ্রাফি করবেন বলিউডের আদিল শেখ। গানে প্রীতম সহ থাকছে বলিউডের শিল্পী। নামটা সারপ্রাইজ হিসাবে থাকুক। নায়িকা হিসাবে থাকবে প্রিয়তমা খ্যাত ইধিকা পাল। শুটিংয়ের আগে প্রকাশ পেতে পারে একটি লুক। দর্শক, আপনারা হয়তো সিনেমাটা নিয়ে অনেক আশাবাদী, আপনাদেরকে নিরাশ করবে না মেগাস্টার শাকিব খান। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, দেখেন শাকিব খান কি সিনেমা নিয়ে আসতেছে আপনাদের সামনে। পরপর তিনটি সিনেমা হিট দেওয়ার পরও শাকিব খান এখন বুঝতে পারছে যে তার লেভেলটা কোন লেভেলে গেছে, তাই তিনি কখনো তার ভক্তদেরকে নিরাশ করবেন না। আপনারা একটু অপেক্ষা করুন।